আসসালামু আলাইকুম, টিএস ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বিকেলে আপনাদের জন্য আজব একটি খেলা নিয়ে আসছি, দেখেন সবাই উপভোগ করেন। সবাই চাচা আমাদের প্রথম চান্সে পেরে গেছে, তার জন্য পুরস্কার। আসেন আপনার পুরস্কারটি নিয়ে যান। বাস। প্রতিযোগী প্রস্তুত, চেষ্টা চালাচ্ছে, দেখা যাক সে পারে কিনা। উফ, অল্প একটুর জন্য পারলেন না তিনি, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমাদের পরবর্তী প্রতিযোগী প্রস্তুত, দেখা যাক আঙ্কেল কি করে। আঙ্কেল পারতে হবে আপনাকে।
ঠিক করে দেন।
জন্য হলো না। আমাদের পরবর্তী প্রতিযোগী প্রস্তুত। ও, একটুর জন্য মিস, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাক সে পারে কিনা। সবাই প্রস্তুত। ও, দারুন দারুন দারুন। শিশির পুরস্কার দে।
পুরস্কার।
আমাদের পরবর্তী প্রতিযোগী প্রস্তুত। ও, মিস। চেষ্টা বিফলে। উফ, ও, এই পরবর্তী প্রতিযোগী।